কোন জায়গা যদি কোনো মালিক মৌখিকভাবে দিতে চান, আগ্রহ ব্যক্ত করেন যে আমি এটা দিতে চাই, কিন্তু এখনো দেন নাই, তাহলে সেক্ষেত্রে সেখানে আপনারা কোনো ভালো কাজ করেন, ঈদগাহ বানাচ্ছেন, সেটাকে মাঠ বানাচ্ছেন, সেখানে ভালো কোনো কাজ করছেন, এটা জায়েজ আছে।
কোন জায়গা যদি কোনো মালিক মৌখিকভাবে দিতে চান, আগ্রহ ব্যক্ত করেন যে আমি এটা দিতে চাই কিন্তু এখনো দেন নাই, তাহলে সেক্ষেত্রে সেখানে আপনারা কোনো ভালো কাজ করেন, ঈদগাহ বানাচ্ছেন, সেটাকে মাঠ বানাচ্ছেন, সেখানে ভালো কোনো কাজ করছেন, এটা জায়েজ আছে।
কিন্তু স্থায়ী কোনো কিছু যখন করবেন, সেটা মসজিদ নির্মাণ হোক, সেটা কবরস্থান করা হোক, তখন অবশ্যই জমির মালিক সেটা দান করতে হবে।
কিন্তু স্থায়ী কোনো কিছু যখন করবেন, সেটা মসজিদ নির্মাণ হোক, সেটা কবরস্থান করা হোক, তখন অবশ্যই জমির মালিক সেটা দান করতে হবে।
দান যদি না করে তাহলে সেক্ষেত্রে উনি হয়তো দিতে চেয়েছেন, তারপরে তার মত পরিবর্তন হয়েছে, সে রাইট তার আছে।
দান যদি না করে তাহলে সেক্ষেত্রে উনি হয়তো দিতে চেয়েছেন, তারপরে তার মত পরিবর্তন হয়েছে, সে রাইট তার আছে।
আপনি তাকে বাধ্য করতে পারবেন না যে আপনি না দিতে চেয়েছেন।
আপনি তাকে বাধ্য করতে পারবেন না যে আপনি না দিতে চেয়েছেন, তিনি দিতে চেয়েছেন, পরবর্তীতে কোনো কারণে তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, আগ্রহ ব্যক্ত করেছেন, সেখান থেকে সরে এসেছেন।
তিনি দিতে চেয়েছেন, পরবর্তীতে কোনো কারণে তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, আগ্রহ ব্যক্ত করেছেন, সেখান থেকে সরে এসেছেন। এই কারণে আপনি তার ওই জমি দখল করার কোনো অধিকার, ভাইরা আমার, এই দেশে রাজনৈতিক যে অফিসগুলো আছে, যখন যারা ক্ষমতায় থাকে, বেশিরভাগ রাজনৈতিক অফিসগুলো দেখবেন যে সরকারি জায়গা, খাস জায়গা, দখল করা জায়গা, এইটা করা সেটা করা।
এই কারণে আপনি তার ওই জমি দখল করার কোনো অধিকার, ভাইরা আমার, এই দেশে রাজনৈতিক যে অফিসগুলো আছে, যখন যারা ক্ষমতায় থাকে বেশিরভাগ রাজনৈতিক অফিসগুলো দেখবেন যে সরকারি জায়গা, খাস জায়গা, দখল করা জায়গা, এইটা করা।